তো আপনার সামনে নিয়ে আসলাম এটা কুলিং ফ্যান। এটার মধ্যে যদি পানি ভরেন তে পানিটা তার মানে একদম ঠান্ডা, কুল, একদম ঠান্ডা হয়ে আসবো, এটা একদম ঠান্ডা হবো। আর যদি আপনারা কোন যে সেন্ট লাগে আর কি, তোলার মধ্যে মাহায়া এইখানে এই যে এই যে মোবাইলটা একটু সামনে নিয়ে আসেন, তে এনে কিন্তু তোলার মধ্যে যদি সেন্ট মাহায়া খালি এনে যদি দেন, এটা লাগাই দিবেন, তে এটা সেন্ট আর কি লাগবো। বাদে এনে আছে এক নম্বর দুই নম্বর, তে এক নম্বরও টিপ দিবেন তে লাইট জ্বলবো। হ্যাঁ, এক নম্বর হাওয়া লাগতেছে, তার মানে আমি পানিটা দিছি না, সেই কারণে যখন এটা আইতেছে না, উষার মতো নাকি হাওয়াটা যেটা আছে এটা আইতেছে না। তে বাদে দুই নম্বর আছে, দুই নম্বরও
Ini.
এই যে দুই নম্বর তিন নম্বর হয়েছে আর কি, তিনটা লাইট জ্বলছে। তে বাইরে যাই হোক দুইটা তিন তিনটা জ্বলছে, তো কমই হইব তারা। তে তিন নম্বর আছে নাকি? হ্যাঁ, তো তিন নম্বর চলতেছে বর্তমান পুরা হাওয়া। আপনারা সামনে থাকলে কম পানি হলে এখন বর্তমান পানিটা ভরা নাই, এই কারণে যখন উষার মতন যে পানিটা এটা আইতেছে না, নাহলে কম পানি নইলে। তে ওই থেকে এটা গেছে। তে আপনার সামনে আরেকটা লয়ে এলাম বটল জুস মেশিন আর কি। এটা এটা বিরাট ভালো অবস্থা আর কি। তে এই যে বস্তুটা এটার লগে আর কি ধরুন সাজও করুন দেবো, এই যে সাজ করবার ইয়া দিয়ে দিছে। তো বিরাট ফেসিলিটি আর কি এটা। এটা ধরুন নি একজন মানুষের লাগে আর কি, ধরুন কিবা একটা যদি মনে লইছে যে জুস খাইবার লাগে আর কি, তে ধরুন নি একদম আসান বস্তু এটা খুললা, এটা খোলার পরে এটার মধ্যে দেহেরে খালি অল্প পানি দেহেরে বা যেটাই দিন, আপেল বেদানা এই ফল যেটাই দিন আর কি, দেওয়ার পরে এটা লাগাইলেন, লাগানোর পরে এটা কেঁচা দেওয়া লাগাইতে পারবেন, এবার ঘুরান লাগাই না বেশি এটা ইয়া হইব। তো ঘুরাই লাগানোর পরে দা তে এই যে সুইচটা একলগে দুইবার টিপ দিলাম লাগবো, টিপ দেওয়ার পরে চলতেছে কিন্তু একদম মজার বস্তু এটা আর কি, একজনের লাগে বিরাট। যদি আপনারা লইবার চান আর কি, তে চ্যানেলের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবো, কমেন্ট করে জানাবেন, আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। যাই হোক, ধন্যবাদ।